শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু একটি জরুরি নির্দেশনা প্রকাশ হয়েছে। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য জরুরি নির্দেশনা দিয়েছে। দেখো, তারা বলতেছে যে তারা কিন্তু শিক্ষক, তোমরা ইতিমধ্যে জেনেছো যে অনলাইন এবং অফলাইন অনেকগুলো শিক্ষককে অব্যাহতি দিয়েছে, অর্থাৎ তাদেরকে বহিষ্কার করা হয়েছে। অনলাইনে কিন্তু বেশ কিছু শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে এবং দেখতে পাচ্ছ যে এখানে পাবলিক পরীক্ষার সকল কার্যক্রম থেকে অব্যাহতি দিয়েছে। তারা বলছে, দেখো নোটিশে, এটা কিন্তু আজকে প্রকাশিত নোটিশ, তারা বলেছে 2025 সালে এসএসসি ও এইচএসসি পরীক্ষার বিন্দুতে শিক্ষার্থীদের ওএমআর শিট যারা পূরণ করেছিল, অর্থাৎ যে সকল পরীক্ষক বৃন্দ, যে সকল শিক্ষকরা শিক্ষার্থীদের খাতা দেখিয়েছে বা ওএমআর শিট পূরণ করেছে, এটার চিত্র কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং এটার ভিডিও কিন্তু টিকটক সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, যেটা বোর্ডের নজরে এসেছে এবং এটা তারা তাদের কাছে কিন্তু তারা জানতে চেয়েছিল এবং তারা সেটা জবাব দিয়েছে যে হ্যাঁ, তারা এই কাজটি করেছে এবং এটা সত্যতা কিন্তু বোর্ড পেয়েছে, যার কারণে কিন্তু এই 8 জন শিক্ষককে তারা একদম সারা জীবনের জন্য বহিষ্কার করে দিল, তারা বলে দিয়েছে নোটিশের মাধ্যমে। এতে শিক্ষার্থীরা তোমাদের কিন্তু পরীক্ষার কিছুটা মোড় ঘুরে গেল, কারণ এসএসসি পরীক্ষাতে আমরা দেখেছি অনেক শিক্ষার্থীরা তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পায়নি। এটার মূল কারণ কি? এটার মূল কারণ হলো যে শিক্ষার্থীরা খাতা দেখেছিল, যার কারণে কিন্তু শিক্ষার্থীরা তো তাদেরকে ঠিকমতো না, তারা তো মূল্যায়ন করতে পারেনি। তবে এখন শিক্ষকরা তখন মূল্যায়ন করবে, তোমাদের যথেষ্ট ভালো নাম্বার দিবে। আর তোমরা চেষ্টা করবে যে পরীক্ষায় বাকি পরীক্ষাগুলোতে কিছু না কিছু পুরোপুরিভাবে লিখে আসা, কারণ প্রশ্ন তো না লিখলে শিক্ষক তোমাকে নাম্বার দিবে না। যদি তুমি পারো না পারো কিছু লিখে আসো, সেক্ষেত্রে শিক্ষক তোমাদেরকে নাম্বার দিবে। আরেকটি বিষয় তোমাদেরকে বলে দিই শিক্ষার্থীরা, সেটা হলো যে তোমাদের পরীক্ষার হলে এবার কিছুটা পরিবর্তন আসতে পারে, কারণ যেহেতু তোমরা আন্দোলন করেছিলে, বেশ কিছু বিষয় তারা এসেছিল, যার কারণে কিছুটা পরিবর্তন থাকতে পারে। আর আরেকটি বিষয়, যে সকল শিক্ষকদেরকে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে তাদেরও আসলে মুক্তি দরকার রয়েছে, তাদেরও তোমরা মুক্তির কামনা করো। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি তুমি এগুলোর সাথে একমত কিনা অবশ্যই কমেন্টে আমাদের জানিও যে শিক্ষা বোর্ড কি এই বিষয়গুলো কি ঠিক করছে কিনা। তো দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।